নমস্কার, শুভ সকাল। নমস্কার ম্যাডামজি সুপর্ণা মণ্ডলকে। আপনি জানতে চেয়েছেন হোমিওপ্যাথিতে ফর্সা হওয়ার কোনো ওষুধ আছে কি না। দেখুন ম্যাডামজি, এক কথা হ্যাঁ বা না বলা সত্যের অপলাপ হবে। আপনি পূর্বে যদি ফর্সা হয়ে থাকেন এবং বর্তমানে বর্ণ বিকৃতি হচ্ছে, তাহলে জানবেন আপনার শরীর অভ্যন্তরে কোনো বিকৃতি ঘটেছে। যথাযথ হোমিওপ্যাথিক চিকিৎসায় এই শারীরিক বিকৃতি মুক্ত করে আপনাকে পূর্ব চেহারায় প্রতিষ্ঠিত করবেই। দেখুন ম্যাডামজি, এই যে আমাদের গায়ের রং, কারুর কালো, কারুর ফর্সা, কেউ বা শ্যামবর্ণ, এ সকলই নির্ভর করে আমাদের রক্তে উপস্থিত মেলানিন নামক এক প্রকার রঞ্জক পদার্থের উপর। প্রকৃতিতে যার যেমন স্কিন কমপ্লেকশান, অর্থাৎ যার যেমন চর্মের রং, সেটি সুন্দরভাবে প্রকাশিত হয়ে থাকে। অর্থাৎ কালো ব্যক্তির গায়ের রং এমনই সুন্দর দেখায় যে সহজেই সেটি নয়নাভিরাম হয়, কিন্তু আভ্যন্তরীণ বিকৃতিতে সেটা কটুবর্ণ ধারণ করে। এমনি সকল প্রকার বর্ণ বিকৃতিতে অভ্যন্তরীণ বিকৃতি কারণ হয়। তাই ফর্সা হতে চাইলে আমাদের অভ্যন্তর শরীর অভ্যন্তরে সমস্যাগুলি সমাধান আগে প্রয়োজন। আর এই সফলতা আসবে নির্বাচিত যে কোনো হোমিওপ্যাথিক ঔষধের দ্বারা। তবে বর্তমানে নব্য হোমিওপ্যাথিক সম্প্রদায়, যাদেরকে মগরেল সেক্স বলা হয়, তারা নির্লজ্জভাবে এই যে শারীরিক সমস্যা, যেমন চুল ওঠা, গায়ের রং ফর্সা করা, হাত পা ফাটা, নখ বিকৃত হওয়া, মোটা বা কৃশ হওয়া, এমনি কত সমস্যার সমাধানে যে প্রচার চালাচ্ছে সেটা খুবই নিন্দনীয় এবং সত্যের অপলাপ ছাড়া আর কিছু নয়। তাই আমি বলছি, আপনারা এ ধরনের সমস্যায় যে কোনো প্যাথির প্রচারে মোহিত না হয়ে আপনাদের কষ্টার্জিত অর্থ নষ্ট করবেন না, কোনো স্থায়ী ফল পাবেন না। পরিশেষে বলি, কিছু কিছু ক্ষেত্রে আগুনে পোড়া বা ঝলসে যাওয়া, অ্যাক্সিডেন্ট হওয়া, কেটে যাওয়া বা কোনো চর্মরোগ আরোগ্য হওয়ার পরে, যেমন ফোড়া, ব্রণ বা বিভিন্ন রীতিতে অস্থায়ীভাবে চর্মে বিকৃতি আসলে হোমিওপ্যাথি ঔষধ বারবারিস অ্যাকুইফোলিয়াম মাদার টিংচার, অর্থাৎ জিরো শক্তি, ইংরেজিতে যে অ্যালফাবেটের বর্ণ যেমন আছে একটা শূন্য দিয়ে মাঝখানে কেটে দেওয়া হয়, সেটা হলো মাদার টিংচার বলা হয় হোমিওপ্যাথিকের ভাষায়। এটি নারকেল তেল বা অলিভ অয়েলে সমপরিমাণে লাগালে বাঞ্ছিত ফল পাবেন। সাথে এই ওষুধটি দশ ফোঁটা করে দিনে এক দুবার খেতে পারেন, এতে আপনার সমস্যা মিটে যাবে। নমস্কার, আজ এই পর্যন্ত।